সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা সবসময় চেষ্টা করে থাকি কৃষক পর্যায়ে যে সমস্ত নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবিত হচ্ছে বা বিজ্ঞানীরা যে সমস্ত প্রযুক্তিকে মাঠে নিয়ে যাচ্ছেন সে সমস্ত প্রযুক্তি নিয়ে, সে সমস্ত সফলতা নিয়ে আপনাদের সামনে তথ্য উপস্থাপন করতে। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে এরকম কিছু বিষয়। তাহলে চলুন আমরা আমাদের অনুষ্ঠানের মূল জায়গা অর্থাৎ প্রতিবেদনের জায়গায় চলে যাই। বাংলাদেশের প্রধান ফসল হচ্ছে ধান ফসল। আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে আমরা যেমন ধানের উৎপাদনশীলতাকেই গুরুত্ব দিই, কৃষি উৎপাদনের সফলতাও কিন্তু নির্ভর করে ধান উৎপাদনের উপর। ধান আমাদের যেমন খাদ্যের যোগান দেয়, কিন্তু এটাও সত্যি কথা, খাদ্য বলতে শুধুমাত্র সিরিয়াল খাদ্য নয়, তার সাথে পুষ্টিকর অন্যান্য খাদ্যেরও কিন্তু প্রয়োজন হয়। বাংলাদেশে মানুষ খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে একটি বড় ধরনের অগ্রগতি অর্জন করলেও পুষ্টি নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু একটু সংকট রয়ে গেছে। আমরা পরিমিত পরিমাণ সব ধরনের শাকসবজি বা অন্যান্য আমিষ কিন্তু গ্রহণ করতে পারি না আমাদের খাদ্যের কারণে। যে কারণে অনেক সময় দেখা যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে, দরিদ্র পীড়িত অঞ্চলগুলোতে অনেক মানুষই পুষ্টিহীনতার শিকার। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে প্রায় দুই কোটি লোক পুষ্টিহীনতার মধ্যে রয়েছেন এবং তাদের ঝুঁকির কারণে তাদের জীবনযাপন কিন্তু স্বাভাবিক থাকছে না। শিশুরা হাবাগোবা হয়ে যাচ্ছে, মাতৃত্বকালীন সময়ে মহিলারা নানা রকমের সমস্যায় পড়ছেন। এটি বলা হচ্ছে খাদ্যে জিঙ্কের অভাব থাকলেই এরকম ঘটনাটি ঘটে। এই বিষয়টিকে মাথায় রেখেই বাংলাদেশে জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত উদ্ভাবন করা হয়েছে, যেটি ব্রি ধান বাষট্টি নামে পরিচিত। হারভেস্ট প্লাসের উদ্যোগে বিজ্ঞানীদের উদ্ভাবিত এই জাতটি মাঠ পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বেসরকারি উন্নয়ন সংস্থা এবং অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। আমরা আজকে এসেছি দক্ষিণ পশ্চিম অঞ্চলের যে অঞ্চলটি, যেটি হচ্ছে যশোর, বৃহত্তর যশোর, ঝিনাইদহ, মাগুরা এই সমস্ত অঞ্চলে, যেখানে মূলত এই কার্যক্রমটি চলছে চমৎকারভাবে। আর সেখানকার কিছু চিত্র আপনাদের সামনে আমরা আজ উপস্থাপন করছি।
আমরা জানি যে ব্রি ধান বাষট্টির চাষ হয়েছে এই এলাকায় এবং এই এলাকার অনেক মানুষ তাদের জমিতে বাষট্টির চাষ করে চমৎকার সফলতা পেয়েছেন। সেরকমই একজন পারভেজ মাসুদ, যিনি এই ঘোড়াশাল ইউনিয়নের চেয়ারম্যানও বটে। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করি তিনি কি পরিমাণ সাফল্য পেয়েছেন বা কিভাবে তিনি এটাকে দেখছেন। তো পারভেজ সাহেব, আপনি আমাদের একটু বলেন যে আপনি তো এবছর ব্রি ধান বাষট্টির চাষ করেছেন, কতটুকু জমিতে করেছেন?
জি করছি। আমি সাড়ে তিন বিঘা চার বিঘা জমিতে করছি,
আপনি কি এবছরই প্রথম করেছেন না এর আগেও করে?
এর আগে করছি।
আচ্ছা, তো আপনার কাছে গত বছর বা এবছরের যে ফলাফলটা, সে ফলাফলে কি মনে হচ্ছে?
জি, আগে যে ধানগুলো করতাম ওতে বছরে মানে বড় বড় সময় তিরিশ পঁয়ত্রিশ মন পেতাম, আর এই বিড়ি বাষট্টি পেয়েছি ওরকম ত্রিশ পঁয়ত্রিশ মন পেয়েছি বিঘায়, মানে সাতচল্লিশ শতকে ছেচল্লিশ শতকে আর কি।
হুম হুম কিন্তু আপনি আচ্ছা ছেচল্লিশ শতকে
জি জি। আমনে গুটি স্বর্ণা, বাবু স্বর্ণা এগুলো করতাম, ওগুলো পঁচিশ পঁচিশ মন ছাব্বিশ মন পেতাম। আশা করছি আমার যে ফলন আছে ওর থেকে এখানে বেশি পাবে। এখানে একটা সুবিধা আছে, আমরা মাঠে আসি পিছে বাড়ি যাই আগে।
মোহাম্মদ।